বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়া টি টোয়েন্টি সিরিজ দু হাজার চব্বিশ দুই দলের নতুন স্কোয়াড তারিখ অমৃতের সময়সূচি চলেন তা দেখিনি এক নজরে বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়া প্রথম টি টোয়েন্টি ম্যাচ তারিখ ছয় অক্টোবর রবিবার বাংলা সময় রাত আটটা বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়া দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ তারিখ নয় অক্টোবর বুধবার বাংলায় সময় রাত আটটা বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়া তৃতীয় টি টোয়েন্টি ম্যাচ তারিখ বারোই অক্টোবর শনিবার বাংলা সময় রাত আটটা এখন দেখে নিব ইন্ডিয়া দলের টি টোয়েন্টি ফুল স্কোয়াড নাম্বার ওয়ান সুরাই কুমার যাদব ওপেনার ব্যাটসম্যান নাম্বার টু সেন্জু স্যামসন কিপার ব্যাটার নাম্বার থ্রি রিঙ্কু সিং নাম্বার ফোর হার্দিক পান্ডিয়া ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ফাইভ রিয়ান প্যারাক ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সিক্স নীতিশ কুমার রেড্ডি ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন শিবম ডুবে ব্যাটিং অলরাউন্ডার নাম্বার এইট ওয়াশিংটন সুন্দর নাম্বার নাইন অভিষেক শর্মা ওপেনার ব্যাটসম্যান নাম্বার টেন জিতেশ শর্মা উইকেট কিপার ব্যাটার নাম্বার ইলেভেন রবি বিশ্বন স্পিন বোলার নাম্বার টুয়েলভ বরুণ চক্রবর্তী স্পিন বোলার নাম্বার থার্টি আশিদীপ সিং ফাস্ট বোলার নাম্বার ফোরটি হাসিত রানা ফাস্ট বোলার নাম্বার ফিফটি মানিক যাদব ফাস্ট বোলার এখন থেকে বাংলা দলের টি টোয়েন্টি ফুল স্কোয়াড নাম্বার ওয়ান নাজু হোসেন শান্ত ওপেনার ব্যাটসম্যান ক্যাপ্টেন নাম্বার টু তা মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার থ্রি তানজিদ হাসান তামিম ওপেনার ব্যাটসম্যান নাম্বার ফোর মাহমুদুল্লাহ রিয়াদ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ফাইভ শেখ মেদি হাসান ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সিক্স মেহদি হোসেন মিরাজ বলিং অলরাউন্ডার নাম্বার সেভেন ফার্ভেজ হুসেন ইমোন উইকেট কিপার ব্যাটার নাম্বার এইট লিটন কুমার দাস উইকেট কিপার ব্যাটার নাম্বার নাইন জাকিরা লোনিক উইকেট কিপার ব্যাটার নাম্বার টেন রিষাদ হুসেন স্পিন বলার নাম্বার ইলেভেন মুস্তাফিজুর রহমান ফাস্ট বলার নাম্বার টুয়েলভ তাসকিন আহমেদ ফাস্ট বলার নাম্বার থার্টি তানজিদ হাসান সাকিব ফাস্ট বোলার নাম্বার ফোরটি শরীফুল ইসলাম ফাস্ট বোলার নাম্বার ফিফটি রাকিবুল হাসান স্পিন বোলার